এই গত বিগত সরকারের আমলে। যাক, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন শিল্পাঞ্চল থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, কারা নির্যাতিত বিএনপি নেতা, শিল্পাঞ্চল থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, অত্র ওয়ার্ডের সাবেক সভাপতি জনাব আইনুল ইসলাম চঞ্চল। জনাব আইনুল ইসলাম চঞ্চল।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপি আয়োজিত সদস্য নবায়ন কর্মসূচির সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক, জনপ্রিয় জনপ্রিয় নেতা, জনপ্রিয় ফুটবলার জনাব আমিনুল হক ভাই উপস্থিত আছেন। ঢাকা বারো আসনের জনপ্রিয় নেতা এবং সাবেক ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক, সাবেক যুবদল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক সভাপতি জনাব সাইফুল আলম নীরব উপস্থিত আছেন। ঢাকা মহানগর বিএনপির আরেক জনপ্রিয় নেতা, ঢাকা মহানগর বিএনপির এক নম্বর সদস্য, তেজগাঁওর কৃতি সন্তান জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার উপস্থিত আছেন। ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, সকলকে জানাই ধন্যবাদ। এই আজ আজকে এই যে আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ড এবং শিল্পাঞ্চল থানার আন্ডারে চব্বিশ নম্বর ওয়ার্ড মিলে যেই অনুষ্ঠান হতে যাচ্ছে আমাদের সদস্য নবায়ন কর্মসূচি, আমি এই এই পঁচিশ নম্বর ওয়ার্ডের আমি সন্তান, এখানে আমার জন্ম। আমি।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।